কথা হচ্ছে মুজিব্বাদ জিয়াবাদ জিয়াবাদ কথাটা আমি জীবনে শুনি নাই মুজিব্বাদ কথাটা আমরা ইউনিভার্সিটিতে যখন ছিলাম তখন ছাত্রলিকে মুজিব্বাদি ছাত্রলিকে আমরা বলতাম যারা আমরা ছাত্রলিকে করতাম না তারা একটু বাই বলে রাখি আমি অবশ্য ছাত্রদল করতাম না এই বাইদারিতে তোমাকে ফালাডো দরকার নাই তো মুজিব্বাদি এই মুজিব্বাদ এবং এই জিয়াবাদ এই ব্যাপারটা কি আসলে মানে এই এই বাদগুলি কোথা থেকে আসছে আপনি এটা খেয়াল আমি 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 আপনাকে বলে এটা এই ছাত্র যারা বলেন না ওদেরকে আমি জিজ্ঞাসা করি যে শেখ হাসিনা সরকার তো গত সতেরো বছর টানা ছিল এই সময় তারা কখনো মুখে শুনেছে কিনা এটা আমি একটা জানতে চাই আমি মনে করতে পাই না জিয়ার রহমানের সরকার জিয়া রহমানের দল অনেক দিন ধরে রাজনীতি করেনি এই জিয়ার রহমানের কোন একজন কর্মীর মুখে নেতাবাদ দেন পুনরজন করিব বুকে এত বছরে কেউ কোনো জিয়াবাদ শব্দটা শুনেছেন না জিয়াবাদটা তো নগদ মনে না কিন্তু কিন্তু আপনি যেটা ঠিক কইছেন বুঝি বাদ শব্দটা না কইলে হাসিনা তো বছরের নাম দিয়ে দিছিল মুজিবিও বর্ষ জায়গা জনের নাম কেউ ছিল না আমি আমি তো ওগুলা প্রশংসা করছি না আমি বলছি জানেন এইগুলো বলার জন্য আমাদের পাটোয়ারি সাহেব এখানে আমাদের জ্ঞান দিচ্ছে আজকে দেখলাম পাটোয়ারি সাহেব বলতেছে বাদ গিয়াবাদ হবে না অন্যবাদ বাদ হবে ভাই

তার ঘরে উঠবে আমি জানি না কোথার থেকে জিয়াবাদ নিয়ে আসলেন যে লোক জিয়াবাদ ক্রিয়েট করতে পারেন তার ঘরে উঠা উচিত উনি কোথায় এসে এত কথা বলেন ভাই এগুলো আমি বলতে চাই না সিম্পল মানে বিষয়গুলো জানেন এগুলো বলে আমরা সব সময় বলি একটা কথা আমি বলি সবসময় যে ভাই আমরা একটা ঐক্যবদ্ধ জাতি চাই আমি ধরে কথা যে বিভক্ত জাতি কখনো অগ্রসর হতে পারে না শেখ হাসিনা এই এই বছর ধরে এক আকাম করে গেছেন জাতিকে উনি ভাগ করতে চেয়েছেন চেতনার নামে মুক্তিযুদ্ধের নামে উনার পিতার নামে দেশটাকে ভাগ করার চেষ্টা করেছেন জিয়াউর রহমানের মধ্যে একটু সেক্টর কমান্ডারকে কে বলে কি উনি পাকিস্তানের চট ছিলেন

বিএনপির বিরোধী যারা আছে তারা জিতবে ওইটার মধ্যে থাকবে আমরা কোন ধরনের কোন পরিবর্তন গুণগত মানগত কিছু পরিবর্তন আমরা চাইবো না কিচ্ছু পরিবর্তন আমরা দেখবো না আপনি আমাকে বলেন তো ভাই নির্বাচন ছাড়া পরিবর্তনটা কেমন করবেন নির্বাচনটা পরিবর্তন করব এই যে ইউনুস সাহেবের মতো ভালো ভালো উপদেষ্টা তারপরে যে ছাত্রদের মতো ভালো ভালো লোকরা ক্ষমতায় থাকে থেকে গুণগত মান পরিবর্তন আনবে তারা সৎ লোক তারা সততা দিয়ে মানুষকে বুঝাবে পলিটিক্যাল পার্টিদের তো আমরা দেখছি তারা খারাপ তাহলে আপনি যাচ্ছেন অরাজনীতি করেন বিরাজনীতি করেন না রাজনীতি হবে পরে ওরা যখন রাজনৈতিক দল করবে ওরা যখন রাজনৈতিক দল করে আসবে তারপরে হবে রাজনীতি আপনার কথা বটম রেজ দুইটাই রাজনৈতিক সব খারাপ রাজনৈতিক দল দরকার নাই আমরা অরাজনৈতিক দল আনবো তারা কারো কাছে কোনো জব দিয়ে করবে না ওদের যখন ইচ্ছে হবে ভ্যাট বাড়াই দিবে যখন ইচ্ছে হবে বই দিবে যখন বলবে বই কবে দিবেন বলতে পারবো না বই কবে দিব আজকে আমরা দেখলাম যে বইয়ের ট্রাক ধরা পড়তেছে কেন ট্রাক ধরা পড়তেছে এটাকে আগে সুচি কেন শুনি নাই যদি বই আপনি ঠিক দিতে পারেন তাহলে তো বইয়ের ট্রাক এনে বাংলা বাজার এনে বিক্রি করার দরকার পড়ে না শিক্ষা উপদেষ্টাকে জিজ্ঞাসা করে যে ভাই আপনি কবে বই দিবেন আমি বলতে পারবো না কবে বই দিতে পারবো যে দেশের শিক্ষা বলে যে কবে নাগাদ বই যাবে উনি জানেন না তারপরে উনি কেমন ব্যক্তিত্বের মানুষ কেমন লজ্জাহীন মানুষ তারপরে উনি শিক্ষা উপদেষ্টা থাকেন আপনি আমাকে বলেন ভাই এদেরকে আমার যোগ্য বলতে হবে ভাই আপনি আমার শুনেন ওনাদেরকে আমি খুব ভালোবাসি কোনো সন্দেহ নেই আমি খুব ভালোবাসি আপনার ভালোবাসাটা একটু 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 কঠিন ভালো আপনি আমাকে বলেন আপনি আমি তার চেয়েও ভালোবাসি আমার সন্তানকে নিজের সন্তান না আমার পুত্র প্রায় বলে যে বাবা গাড়ি চালানো শিখবো আমি ওর তো গাড়ি চালানো বয়স হয় নাই অথবা ঘুরা হয়ে গেছে কিছু একটা এখন আমি একটা গাড়ি কিনলাম বললাম যে দেখ আমার ছেলে গাড়ি চালাতে চাই খুব ভালোবাসি বাবা তুই চালা আমরা যে পরিবার নিয়ে বসলাম কি লাভ হবে ওই পুলা মরবে আমরা পুরা সপরিবার মরবো গাড়িও নষ্ট হবে ঘটনা দিয়ে হবে ভাই

আপনি আপনি কি জাহিদ মালিকের সাথে তুলনায় বর্তমান স্বাস্থ্য প্রদেশের তারে আপনি খারাপ বলতোছেন আপনি আপনি শুনুন আমি আপনি যা বলছেন সেটাতে এক ধরণের যুক্তি এবং এটা মনে হয় বাজারে তো যুক্তি আছে সুযুক্তি আছে কুযুক্তি আছে আছে না থাকে থাকি কোনো সমস্যা নেই আমার কাছে বাট আমার কোশ্চেনটা হলো কি আমার ভালত্বটা হলো প্রত্যাশার কাঁচা কাচি কারা আছে আমি কারোর সাথে কম্পেয়ার করছি না ভাই আমি বাংলাদেশের সঙ্গে ওই আগে যেরকম সিঙ্গাপুরের সঙ্গে বাংলাদেশে কম্পেয়ার করে মানুষের মধ্যে এক ধরনের স্বপ্ন ঢুকানোর চেষ্টা হইতো আমি সেই চেষ্টাও করছি না আমি বলছি যে আমারও তো একটা প্রত্যাশা আছে এবং আমার প্রত্যাশাটা তো অলৌকিক কোনো প্রত্যাশা না আমি কিন্তু বলছি না কালকে সব ঠিক হয়ে যাবে আমি কি প্রত্যাশা করেছিলাম বলেন দ্রব্য বাড়ে কেন আমরা জেনেছি দুইটা সহজ পদ্ধতি দুইটা কারণে পারে চাঁদাবাজির কারণে বাজে আর সিন্ডিকেটের কারণে বাড়ে আমরা মনে করেছি এই সরকারটা এসে এই চাঁদাবাজি বন্ধ করবে বলতেছেন আপনি বলতেছেন চাঁদাবাজি বন্ধ করতে কিন্তু আপনি পুলিশ কাজ করতেছে না আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে থেকে সেই আস্থার জায়গাটা নাই সব জায়গার মধ্যে থেকে একটা সাংঘাতিক রকমের অন্য রকম একটা এগুলি ঠিক করে আপনি আমাকে বলেন এরা যখন দায়িত্ব নিলেন দায়িত্ব নিলেন পুলিশ বাহিনী যে কাজ করছে না পুলিশ বাহিনীর মধ্যে মনোবল বৃদ্ধি করতে হবে এটা ওনারা জানতেন না জানতেন জানতেন তো জানতেন জানতেন আচ্ছা তারপরে উনারা একজনকে কি দায়িত্ব না বুঝেন নাই উনি কি চাকরি করতে আসছেন নাকি দায়িত্ব নিয়ে আসছেন উনার দায়িত্বটা কি পুলিশ বাহিনীকে মনোবল ফিরিয়ে আপনি বলেন মনোবল ফিরিয়ে জন্য কি করছে করছেটা কি পোশাক প্রস্তাব নিয়ে আসছে

আর কিছু দেখে না তারা তো পুলিশকে মানবিক পুলিশ হইতে বলতেছে তারা তো পুলিশকে গিয়ে চাটাবাজি না করতে বলতেছে পুলিশকে গিয়ে অকার করতে বলতেছে না করতে চেষ্টা করতেছে আচ্ছা